আমরা এখন রওনা হচ্ছি ইস্তোনিয়া তাল্লিনের উদ্দেশ্যে। আজকের এই ব্লগে আপনাদের দেখাবো আমাদের Tallinn যাওয়ার পুরো যাত্রা, ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে শিপে ভ্রমণ এবং তাল্লিনের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা ঘোরা আর সবশেষে বাসায় ফেরা পর্যন্ত। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমরা আজকে কোথায় যাব?
বোটে।
হ্যাঁ, বোটে করে কোন দেশে যাব?
ইয়েস।
এস্তোনিয়ার রাজধানী তাল্লিনে যাব।
হ্যালো সবাইকে, welcome to my YouTube channel. তো এখানে আমরা ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়েছি Tallinn যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে আমরা মেট্রোতে করে তারপর পোর্টের দিকে যাব। আমরা যখন Tallinn যাওয়ার প্ল্যান করি তার আগের কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছিল। আসলে ইউরোপের আবহাওয়া অনেকটা অনিশ্চিত, কখন রোদ কখন বৃষ্টি বোঝাই মুশকিল, তাই একটু চিন্তাই ছিলাম। এক সময় ভাবছিলাম যে টিকিট ক্যান্সেল করে দিই। ভাবছিলাম তাল্লিনে গিয়ে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে ঘোরাঘুরির মজাটাই আর পাওয়া হবে না। কিন্তু কি ভালো কপাল আমাদের, আমাদের যাওয়ার ঠিক আগের দিনই হঠাৎ করে আকাশ পরিষ্কার হয়ে গেল, বৃষ্টি থেমে গেল, রোদ উঠল, একদম ঘোরাঘুরির মতো পারফেক্ট আবহাওয়া। মনে হলো আমাদের ট্রিপের জন্য আবহাওয়া যেন বিশেষ উপহার দিল। তো এই যে আমরা সবাই মেট্রোতে উঠে পড়েছি। এখন এখান থেকে আমরা রেড লাইনের গার্ডেড স্টেশনে যেয়ে নামবো। আমরা যেখানে থাকি সেখান থেকে গার্ডেড স্টেশন পর্যন্ত যেতে প্রায় 45 মিনিট মতো সময় লাগে, তাই আমরা হাতে একটু সময় নিয়েই বেরিয়েছিলাম। আমাদের শিপ ছাড়ার টাইম ছিল 5:30টায়, আর আমরা বাসা থেকে প্রায় 1টা বাজে রওনা দিয়েছিলাম। এদিকে আমার ছেলে স্ট্রলারে বসে অপেক্ষা করছে সে কখন শিপে উঠবে। তার অপেক্ষার প্রহর শেষে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এই হচ্ছে রেড লাইনের গার্ডেড স্টেশন। এখান থেকে আমরা ওই যে অ্যারো চিহ্ন দেখাচ্ছে ভার্তা হ্যামমেন, মানে শিপ পোর্ট, আমরা ওইদিকেই যাব। এইটা হচ্ছে রেড লাইনের গার্ডেড মেট্রো স্টেশন। এই স্টেশনটাও অনেক সুন্দর। এখান থেকে শিপপোর্ট পর্যন্ত হেঁটে যেতে তাও প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। আমাদের হাতে সময় ছিল বলে আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছিলাম। তারপর আবার আমরা এখান থেকে বেরোনোর সময় ভুল রাস্তায় চলে গেছিলাম, মানে যে রাস্তা থেকে বের হলে শিপপোর্টটা কাছে হবে আমরা সেই রাস্তায় না বেরিয়ে অন্য পাশের রাস্তা থেকে বেরিয়ে গেছিলাম, যার কারণে আমাদের রাস্তাটা একটু অচেনাই মনে হচ্ছিল। কারণ আমরা যখন ফিনল্যান্ডে গেছিলাম তখন এই একই রাস্তা দিয়েই গেছিলাম, কিন্তু ইস্তোনিয়া যাওয়ার সময় আমরা স্টেশন থেকে অন্যদিকে বেরিয়ে পড়ায় রাস্তাটা একটু অচেনা মনে হচ্ছিল। তারপর আমরা এখান থেকে গুগল ম্যাপ দেখে সঠিক রাস্তায় গেছিলাম, যেখানে স্টেশন থেকে শিপপোর্ট পর্যন্ত পৌঁছাতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে, সেখানে আমাদের সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো।
যেহেতু আমাদের হাতে সময় ছিল, ওই জন্য আমাদের অতটা টেনশন হচ্ছিল না যে সময়ে পৌঁছাতে পারবো কি না, কারণ আমাদের সবসময় কোনো জায়গায় যেতে একটু লেটই হয়, যার কারণে সবসময় একটু দৌড়ের উপরে থাকতে হয় যেন সময় মতো পৌঁছাতে পারি, বা টেনশনও থাকতে হয় যে সময়ের আগে পৌঁছাতে পারবো কি না। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা প্রায় শিপপোর্টের কাছেই চলে আসছি। এই ব্রিজটা পার করলেই শিপে ওঠার জন্য চেক ইনের রাস্তায় আমরা ঢুকে পড়ব। তবে সেই রাস্তাটাও অনেকটাই লম্বা, একটা টানেলের মতো, বেশ খানিকটা হেঁটে যেতে হয়। তো এই যে এখান থেকে আমরা ঢুকবো ভাত্তা টার্মিনালেন। তো তার আগে আমাদের ওই জাহাজটাকে একটু ভিডিওতে দেখাচ্ছিলাম, আমরাও একটু নিজেরা ছবি টবি তুলতেছিলাম এখান থেকে ঢোকার আগে। তো এখন আমরা টানেলের মধ্যে ঢুকে গেছি। এবার এখান থেকে ঘুরে ঘুরে চেক ইন পর্যন্ত যেতে হবে। এখান থেকে চেক ইন পর্যন্ত বেশ অনেকখানি ঘুরে যেতে হয়। তো এই যে ভাত্তা টার্মিনালের গেট, এখান থেকে ঢুকে সামনে অল্প একটু যেয়ে তারপর চেক ইন। তারপর আমার ছেলে আবার এখান থেকে স্ট্রলারে করে যাবে না বলছিল, ও বলছিল যে আমি এখান থেকে নেমে হেঁটে হেঁটে যাব। তাই আমরা ভাবলাম যে এখান থেকে তো অল্প একটুই, ওই জন্য ওকে নামিয়ে দিই, ও হেঁটে হেঁটে যেতে পারবে। আর ও এমনিতেও অনেকক্ষণ স্ট্রলারে বসেছিল, সেই বাসা থেকে শুরু করে এই পর্যন্ত আসা অবধিও স্ট্রলারেই বসেছিল। এখন স্ট্রলার থেকে নামতে পেরে কি খুশি। এটা হচ্ছে টার্মিনালের ভিতরে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, আর ওই যে সামনের জায়গাটা ওইটা হচ্ছে চেক ইনের জায়গা। আমাদের ইস্তোনিয়া যাওয়ার দিন এই টার্মিনালে বেশ অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। আমরা যেদিন ফিনল্যান্ডে গেছিলাম ওই দিন তো অবশ্য টাইম শেষ হয়ে গেছিলো, প্রায় লাস্ট মুহূর্তে আমরা চেক ইন করেছিলাম, ওই জন্য অতটা মানুষের ভিড় বুঝতে পারিনি। কিন্তু এই দিন অনেক মানুষের ভিড় ছিল, যেহেতু আমরা সময়ের আগেই পৌঁছে গেছি। আর এই যে মেশিনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সেলফ চেক ইনের মেশিন। যে নিজে নিজে চেক ইন করতে চায় তারা এখান থেকে চেক ইন করতে পারে, আর যারা নিজে চেক ইন করতে পারে না বা চায় না তাদের জন্য আলাদা কাউন্টার আছে চেক ইনের জন্য।
আমরা এস্তোনিয়া যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম সিলিয়া লাইন থেকে। সিলিয়া লাইন হচ্ছে সুইডেন, এস্তোনিয়া, ফিনল্যান্ডের মধ্যে জনপ্রিয় শিপ সার্ভিসগুলোর একটি। সিলিয়া লাইন থেকে টিকিট অনলাইন বা এই পোর্ট থেকে সরাসরি কেনা যায়। আর সিলিয়া লাইনের টিকিটের দাম নির্ভর করে কোন ধরনের সিট বা কেবিন নেওয়া হবে তার উপর। সিলিয়া লাইনে কেবিন বুক করার সময় দুইটা কেবিনের অপশান আসে, একটা হচ্ছে সি ভিউ কেবিন আর অন্যটা হচ্ছে ইনসাইড কেবিন। এই দুই ধরনের কেবিনের মধ্যে দামের একটু পার্থক্য আছে। সি ভিউ কেবিনের প্রাইস একটু বেশি আর ইনসাইড কেবিনগুলোর প্রাইস একটু কম। তবে জাহাজের ডেক অনুযায়ীও একটু দামের এদিক সেদিক আছে। এই ইনফরমেশনগুলো আপনারা সিলিয়া লাইনের ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন। আর তাছাড়া দিনের ওপরেও টিকিটের দাম নির্ভর করে। যদি কেউ আগে থেকে প্ল্যান করে আগে থেকে টিকিটটা কেটে রাখে তাহলে দাম অনেকটাই কমে পাওয়া যায়। আবার যদি কেউ ভ্রমণের 5-6 দিন আগে থেকে টিকিট কাটে তাহলে সেখানে দাম একটু বেশি পড়ে। তাই যারা খরচ কমাতে চান তারা একটু আগে থেকে প্ল্যান করে টিকিট কেটে রাখবেন। আমরা শিপপোর্টে অনেক আগেই পৌঁছে গেছিলাম, তার জন্য একটু সময় পেয়েছিলাম চেক ইন করার জন্য। ভিডিওতে যে মানুষের ভিড়ে লাইন দেখা যাচ্ছে ওইটা চেক ইনের লাইন। আমরা যেদিন ইস্তোনিয়া গেছিলাম ওই দিন শিপপোর্টে বেশ অনেকটাই ভিড় ছিল। আর এই যে লাইনটা, এটা হচ্ছে ফিনল্যান্ডে যাওয়ার চেক ইনের লাইন। ফিনল্যান্ডের শিপটা হচ্ছে একটু আগে ছাড়ে, ওই জন্য ফিনল্যান্ডের চেক ইন একটু আগে থেকে শুরু হয়ে গেছিলো। আর এই যে শিপ, এই শিপটা যাবে হচ্ছে ফিনল্যান্ড আর এইটা যাবে হচ্ছে ইস্তোনিয়া, বাল্টিক কুইন। আর ওই নীলটার নাম হচ্ছে সিম্ফনি, সিলিয়া সিম্ফনি। জাহাজটা কিন্তু অনেকটাই বড়, বেশ বড়। তো আমাদের চেক ইন শেষ, এখন আমরা এই রাস্তা দিয়ে শিপে ঢুকবো। এখান থেকে দুইটা শিপে যাওয়ার রাস্তা ভাগ হয়ে গেছে, একদিকে Tallinn যাবে আর অন্যদিকে হেলসিঙ্কি যাবে। তো যারা যেখানে যাবে তারা সেদিকেই যাচ্ছে। আমরা যাব Tallinn, সেজন্য আমরা এদিকেই যাচ্ছি শিপে ওঠার জন্য।
তো ফাইনালি আমরা এখন শিপের ভেতরে চলে আসছি আর আমরা আমাদের রুমেও প্রবেশ করেছি। এবার আমাদের রুমটা সিভিউ কেবিন ছিল না। আমরা যখন ফিনল্যান্ডে গেছিলাম তখন সিভিউ কেবিন নিয়েছিলাম। তো ভাবলাম এবার ইনসাইড কেবিন নিয়ে দেখি যে আসলে কেমন লাগে, দুইটারই একটু অভিজ্ঞতা হবে। এখানে আমার যেটা মনে হয়েছিল যে সিভিউ কেবিন আর ইনসাইড কেবিনের ভেতরে সিভিউ কেবিনগুলো একটু বড় সাইজের আর এই ইনসাইড কেবিনগুলোর জায়গা একটু কম, হাঁটাচলা করার জন্য বেশ একটু অসুবিধা হচ্ছিল। আর যেহেতু আমার বাচ্চা আছে ওই জন্য আর একটু বেশি অসুবিধা হচ্ছিল, বিশেষ করে আমার বাচ্চার স্ট্রলার নিয়ে, কারণ স্ট্রলার একবার ঢুকালে বাইরে যেতে পারছিলাম না, আবার বাইরে থেকে ভেতরেও আসতে পারতেছিলাম না, স্ট্রলার রেখে সাইডে আর জায়গাই ছিল না। তো এই কেবিনের ভেতরে চারটা বেড আছে, সিঙ্গেল বেড, একটা ছোট্ট ওয়াশরুম আছে, টিভি আছে, আর দুইটা আয়না আছে, আর একটা ছোট্ট শেলফ আছে জামা কাপড় রাখার জন্য। তো এই সময় আমরা আমাদের রুমে আমাদের জিনিসপত্র, লাগেজ টাগেজ সব কিছু রেখে শিপের ছাদে আসছিলাম বাইরের দৃশ্যটা একটু উপভোগ করতে। আর তখন বেশ খানিকটা বেলাও হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে আসছিল। তো ভাবলাম শিপের ছাদের থেকে একটু ঘুরে আসি আর উপর থেকে একটু সমুদ্রের দৃশ্যটা উপভোগ করে আসি। আমাদের শিপটা তখনও শিপ পোর্টেই দাঁড়িয়েছিল, তাই শিপ ছাড়া যে দৃশ্যটা সেটাও দেখতে পেরেছিলাম। এটা হচ্ছে এই শিপের সানডেক, এখানে একটা হেলিপ্যাড আছে। আর এই যে বাল্টিক কুইনের ইমো নাম্বারটাও দেওয়া আছে, যার দরকার হবে সে এই ভিডিওটা দেখে ইমো নাম্বারটা নিয়ে নিতে পারবেন। এই শিপটার এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছিল, এই হেলিপ্যাডটা, কারণ এখান থেকে পুরো সমুদ্রের দৃশ্যটা উপভোগ করা যাচ্ছিল এবং উপভোগ করার মতোই ছিল। আবহাওয়াটাও সুন্দর ছিল, বেশি বাতাস ছিল না, একটু একটু রোদও ছিল। সব মিলিয়ে আবহাওয়া আর ভিউটা বেশ সুন্দর ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সন্ধ্যা হয়ে আসলে তারপর আমরা জাহাজের ভিতরে চলে গেছিলাম।
তো এখন আমরা জাহাজের ভেতরে চলে আসছি। এখন আমরা এই জাহাজের ভেতরটাতে একটু ঘুরে ঘুরে দেখব যে জাহাজের ভেতরে কি কি আছে। জাহাজটাতে প্রথম দিকে সব কিছু খুঁজে পেতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, পরে আবার দু একবার দেখতে দেখতে সব কিছু বুঝে গিয়েছিলাম যে কোনটা কোন দিকে আছে। এই দোকানটা বেশ অনেকটাই বড় এবং মোটামুটি সব কিছুই আছে এখানে। গোল্ড থেকে শুরু করে তারপরে জামা কাপড়, ঘড়ি, জুতা, ব্যাগ, ট্রলি, মোটামুটি সব কিছুই আছে এই দোকানটাতে এবং জিনিসগুলোও বেশ সুন্দর সুন্দর। এই শিপটার ভেতরে সাজানো গোছানোগুলো না একটু কেমন যেন ছিল, যে একটা এ মাথায় তো অন্যটা অন্য মাথায়, যে সব কিছু এক জায়গায় থাকবে, খুঁজে পেতে একটু সমস্যা হবে না, সেরকম ছিল না। আমরা তো প্রথম থেকে বারবারই হারিয়ে যাচ্ছিলাম যে কোথায় যাচ্ছি। তারপর বাচ্চাদের একটা খেলার জায়গা থাকে, তো সেটাও খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় আছে। কিন্তু প্রত্যেকটা ডেকে বা লিফটের ভেতরে লেখা ছিল যে কোন ডেকে কোনটা আছে। আমরা সেই অনুযায়ী দেখেওছি এবং সেখানে গিয়েওছি, কিন্তু খুঁজে পাচ্ছি না যে কোথায় জিনিসটা, বিশেষ করে বাচ্চাদের খেলার জায়গাটা। তখন আমাদের কাছে মনে হয়েছে যে এর থেকে সিলিয়া সিম্ফনির জাহাজটা আর একটু বেশি সহজ বা একটু বেশি সহজভাবে সাজানো গোছানো, কারণ ওই জাহাজটা একটা সেন্টার পয়েন্ট ছিল যেখান থেকে অন্য সব ডেকে যাওয়া একটু সহজই বলতে গেলে এই জাহাজটার থেকে। আমি যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে আমরা কোন ডেকে আছি, আমার ছেলে কোন ডেকটা দিয়ে হেঁটে হেঁটে কোন দিকে যাচ্ছে বা কোথায় যাচ্ছে আমার তখন মনেও ছিল না। আসলে শিপটা একটু গোলকধাঁধা টাইপের ছিল, যে একটা এ মাথায় তো আর একটা ওই মাথায়। কতবার আমি আমার হাজব্যান্ড হারিয়ে গেছি, পরে ফোন করে জিজ্ঞেস করছি যে আমি এখানে আছি, সে বলছে সেও সেখানে আছে, অথচ কাউকে খুঁজেই পাচ্ছি না। এরকম অবস্থাও হয়েছে, বিশেষ করে আমার। তো এদিক সেদিক খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা একটা খেলার জায়গা খুঁজে পেয়েছিলাম। সেখানে এসে আমার ছেলে খেলতে শুরু করে দিয়েছিল, কিন্তু তার তো মাথায় আছে যে সে ট্রেন খেলবে, কারণ ফিনল্যান্ডে যখন গেছিলাম যে জাহাজটায় করে, সেখানে সে ট্রেন খেলে খুব মজা পেয়েছিল। তো ভেবেছিল যে এখানেও হয়তো ওরকম ট্রেন থাকবে, কিন্তু ওই জাহাজের খেলার জায়গাটা থেকে এই জাহাজের খেলার জায়গাটা একটু ছোট আর একটু কম জিনিস ছিল বাচ্চাদের খেলার জন্য। তো কি আর করার, ও এখানে একটু স্লাইড করতেছিল বলের ভিতরে।
তারপরে আমরা এই গেম রুমটাও অনেক কষ্টে খুঁজে বের করেছিলাম, কারণ আমরা লিস্টে দেখেছিলাম যে এরকম একটা গেম রুম আছে। অনেকবার সেই ডেকেও গিয়েছি, বাট খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে খুঁজে পাওয়ার পরে আমার ছেলে তো খুব খুশি, সে গেম খেলতে বসে গেছে, এটা সেটা হাবিজাবি বাটন প্রেস করছে আর ভাবছে সে তো খেলায় খুব পটু, অনেক সুন্দর গেম খেলছে। তারপরে ও এখানে এইগুলোর উপরে একটু সবগুলো চড়ে চড়ে মজা পাচ্ছিল, খেলছিল নিজের মতো করে। তবে এই শিপের গেম জোনটা থেকে সিলিয়া সিম্ফনি শিপের গেম জোনটা আর একটু বেশি ভালো ছিল, আর একটু বড়ও ছিল, আর গেমের আইটেমগুলোও বেশি ছিল। তারপর আমি আমার হাজব্যান্ডকে একটু বললাম যে তুমি একটু খেলে দেখো যে কেমন লাগে খেলতে। বিশেষ করে আমার একটু দেখার ইচ্ছা ছিল যে এই গেমগুলো আসলে কেমন করে খেলতে হয়, বা আমি কখনো তো দেখিনি ওইভাবে, এজন্য আমি একটু দেখতে চাচ্ছিলাম যে কি করে খেলতে হয় বা কেমন লাগে। ওই জন্য ওকে একটু বললাম যে তুমি একটু খেলো, আমি একটু দেখি কেমন করে খেলতে হয়। তো একটু খেললো, এখানে এক রাউন্ড খেলেছিল কিন্তু জিততে পারেনি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটা সুপার মার্কেটের দিকে গেছিলাম। সেখানে গিয়ে আমার ছেলে চকলেট দেখে তো সেখান থেকে সে চকলেট নিয়েই ছাড়বে, ওখানেই দাঁড়িয়ে গেছে যে ওকে ওখান থেকে চকলেট কিনে দিতে হবে। তারপর ওকে ওখান থেকে অনেক কষ্টে সৃষ্টে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসছিলাম। এই সুপার মার্কেটটাও অনেক বড়। এখান থেকে আমার ছেলের জন্য একটা ওয়াটার পট কিনেছিলাম। ভেবেছিলাম যে Tallinn থেকে কিনে দিব, কিন্তু সময়ের অভাবে আর কিনে ওঠা হয়নি, তাই পরের দিন এখান থেকে কিনে দিয়েছিলাম। এই শিপেও স্টারলাইট আছে, কিন্তু আমরা ওখানে আর যাইনি। ওখানেও বিভিন্ন ধরনের প্রোগ্রাম ট্রাম হচ্ছিল, বাট আমরা যাইনি। আমরা একটু শিপটাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে, এজন্য ওইদিকে যেয়ে আর সময় নষ্ট করিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা শিপ থেকে নেমে গেছিলাম তাল্লিনে, ইস্তোনিয়ার রাজধানী Tallinn. তো আমরা শিপ থেকে নেমে শিপপোর্টের ভেতর থেকেই হাঁটছি। তাল্লিনের শিপপোর্টটাও বেশ অনেকটাই বড়। তো আমরা উপরের অ্যারো চিহ্ন দেখে দেখে কোন দিকে যেতে হবে সেই চিহ্ন দেখে দেখে সেদিকেই যাচ্ছিলাম।
এটা হচ্ছে শিপপোর্টের নিচতলাটা। এখানেও বেশ কিছু দোকান টোকান ছিল। আর এখান থেকে আমরা Tallinn-এ ঘোরার জন্য ডে টিকিট কেটেছিলাম। প্রথমে আমরা ভেবেছিলাম যে ইউরোপের যে ট্যুরিস্ট বাসগুলো হোপ অফ হোপ অন, ওই বাসে করেই ঘুরবো, কিন্তু আমরা পরে ডিসিশান চেঞ্জ করে ইস্তোনিয়ার ডে টিকিট কেটেছিলাম। কারণ পরে চিন্তা করলাম যে হোপ অফ হোপ অন থেকে আমরা যদি ঘুরি তাহলে খুব বেশি স্পট দেখতে পারবো না, কারণ আমাদের বাচ্চা আছে, ওকে নিয়ে তাড়াহুড়ো করা যাবে না, আর ও সবসময় মুডও ভালো থাকবে না। এই গাড়িগুলো একটা নির্দিষ্ট সময় পর পর একটা স্পটে যায়, ওখান থেকে ট্যুরিস্টদের নিয়ে আবার আরেকটা স্পটে যায়। তো সেই কারণে সময়ের ব্যাপারটাও একটু মাথায় রাখতে হয়। তাই জন্য আমরা ভাবলাম যে আমরা হোপ অফ হোপ অনে না গিয়ে Tallinn-এর ডে টিকিট কেটে আমরা নিজেরাই ঘুরব। তবে এক্ষেত্রেও আরেকটা প্রবলেম হয় যে অচেনা জায়গা, অচেনা শহর, কোথায় যাব, কোথায় ঘুরবো, কোন স্পটে যাব, এটাও একটা বোঝার ব্যাপার থাকে। তো হোপ অফ হোপ অনে গেলে ওই জিনিসটা আর থাকে না, ওরাই ওদের মতো করে ট্যুরিস্ট স্পটগুলো ঘুরিয়ে দেখায়, তখন ওই প্রবলেমটা আর থাকে না, শুধু সময়ের ব্যাপারটা মাথায় রাখতে হয়। তো এইটা হচ্ছে Tallinn-এর ট্রাভেল টিকিট। আমরা এরকম টিকিট দুইটা কেটেছিলাম, আমার একটা, আমার হাজব্যান্ডের একটা। সুইডেনে যেমন ডে টিকিট বা সিঙ্গেল টিকিট ওদের এসএল অ্যাপ থেকে কাটা যায়, সেরকম ইস্তোনিয়ারও একটা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাপ আছে, পিলেট। সেখানে আমরা তেমন অপশান পাইনি যেখান থেকে আমরা মানে ট্যুরিস্টরা ডে টিকিট কাটতে পারবো, তাই আমরা ওই পাবলিক ট্রান্সপোর্ট কার্ডটা নিয়েছিলাম। ওরা কার্ডের একটা মূল্য রেখে দেয়, আবার দিন শেষে আমরা যখন কার্ডটা ফেরত দিয়েছিলাম তখন আবার কার্ডের মূল্যটাও ফেরত দিয়েছিল। এখানে কার্ডের প্রাইস হচ্ছে 3 ইউরো আর ডে টিকিটের প্রাইস হচ্ছে 5.5 ইউরো। তো আমাদের দুইজনের মোট 17 ইউরো লেগেছিল, যেখান থেকে ওরা পরে 6 ইউরো ফেরত দিয়েছিল দুইটা টিকিটের জন্য। তো এখানে যদি কেউ খরচ কমাইতে চায় তাহলে এই ডে টিকিট কেটে নিজের মতো করে ঘুরে আসতে পারে। আবার যদি কেউ মনে করে যে না, ওই ঝামেলায় যেতে চায় না, আমরা কোন জায়গায় কি ট্যুরিস্ট স্পট আছে অত চিনি না, তাহলে তারা হোপ অফ হোপ অনে করেই তাদের জন্য সহজ হবে। তো এখানে যে যেমন চায় সে সেভাবেই ঘুরে আসতে পারে, নিজেরা ডে টিকিট কেটেও ঘুরে আসতে পারে বা হোপ অফ হোপ অনে করেও ঘুরে আসতে পারে। তো আমার হাজব্যান্ড প্রথমেই দেখে নিয়েছিল গুগলে সার্চ করে যে কোথায় কোথায় যাওয়া যায় বা কোথায় কোথায় দেখার জায়গাগুলো একটু বেশি সুন্দর, তো আমরা সেই অনুযায়ী সেখানে সেখানে গেছিলাম। তারপর গুগল ম্যাপ তো আছেই।
ওই জন্য আর অসুবিধা হয়নি। এটা হচ্ছে তাল্লিনের ওল্ড টাউন। আমরা প্রথমে এখানেই গেছিলাম দেখতে। ভিডিওতে যে দূরে গেটটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওল্ড টাউনের মূল প্রবেশপথে শুরু। এই গেটটার নাম হচ্ছে ভিরু গেট। ওই গেটটা থেকেই ওল্ড টাউন শুরু হচ্ছে। তাল্লিনের ওল্ড টাউনটাও বেশ সুন্দর সাজানো গোছানো আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এমনিতেও ইউরোপের দেশগুলো সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নই হয়। ইউরোপের মনে হয় প্রত্যেকটা দেশে এরকম ওল্ড টাউন থাকে, সুইডেনেও আছে গামলাস্তান। ইউরোপের ওল্ড টাউনগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ একটা পুরোনো দিনের ফিল পাওয়া যায়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা নতুন স্পটে গেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে কার্ডিয়ক প্যালেস অ্যান্ড পার্ক। এই জায়গাটাও অনেক সুন্দর। এইটা কিছুটা সুইডেনের ডটিংহম প্লেসের মতো। এইটা একটা পার্ক। এই পার্কটাও খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের অনেকগুলো রাইডস আছে। কেন জানি না ওই দিন ওখানে কোনো মানুষই ছিল না, কোনো রাইডস চলছিল না। আমরা প্রথমে ভেবেছিলাম পার্কটা মনে হয় এখন বন্ধ আছে, কিন্তু না, বন্ধ ছিল না। চাইলে আমরা রাইডস চড়তে পারতাম। তবে দুঃখের বিষয়, আমরা যখন এই পার্কটাতে গেছিলাম তখন আমার ছেলে ঘুমাচ্ছিল, ও এইসব খেলনা বা রাইডস কিছুই দেখতে পারেনি। তো কি আর করার, ওখানে সব কিছু দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এই লেকটাও বেশ সুন্দর, সাজানো গোছানো। সব মিলিয়ে Tallinn শহরটা আমার কাছে বেশ সুন্দর সাজানো গোছানো মনে হয়েছে। ইচ্ছা আছে পরে আরও একবার যাওয়ার।
তারপরে আমরা ওই জায়গাটা দেখা শেষ করে এইখানে আসছিলাম। এখানে যে জিনিসটা আমরা দেখব বলে আসছিলাম সেটার নাম হচ্ছে সি প্লেন হারবার। কিন্তু আমরা আর ওর ভিতরে ঢুকিনি, কারণ ওর ভিতরে এক একজনের প্রবেশ মূল্য বেশ অনেকটাই ছিল। তারপর আমার ছেলেও ঘুমাচ্ছিল, ভাবলাম ও হয়তো দেখে জিনিসটা মজা পাবে না, ওই জন্য আমরা আর ওখানে ঢুকিনি। বাইরে আশেপাশে একটু দেখে টেকে তারপরে চলে গেছিলাম। আবার হাতেও বেশি সময় ছিল না, জাহাজে উঠতে হবে সেই জন্য। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে লাঞ্চের জন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম। মজার ব্যাপার হচ্ছে সেই রেস্টুরেন্টটা একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল। তো আমরা সেখান থেকে পিৎজা খেয়েছিলাম আর রাত্রের জন্য খাবার প্যাক করে শিপে নিয়ে আসছিলাম। তো এই যে আমরা শিপে ওঠার জন্য রওনা দিয়ে দিয়েছি, তারপর শিপে চলেও আসছি। ভিডিওর ভিতরে যে বাচ্চাদের প্লেগ্রাউন্ডের কথা বলছিলাম, বড় একটা প্লেগ্রাউন্ড আছে, সেটা আমরা খুঁজে পাচ্ছি না। সেই প্লেগ্রাউন্ডটা হচ্ছে এইটা। এই প্লেগ্রাউন্ডটা বেশ অনেকটাই বড় আর এখানে অনেক ধরনের খেলনা আছে। বাচ্চা থেকে শুরু করে বড়রাও এখানে খেলাধুলা করে বেশ অনেকক্ষণ সময় কাটাতে পারবে। আমার ছেলে এখানে খেলাধুলা করে বেশ মজাই ছিল। রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমরা এখানেই ছিলাম। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকালে আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করে তারপর জামা কাপড় ট্রলি টলি সব কিছু গুছিয়ে রেখে চলে গেছিলাম শিপের ছাদে। তো আমাদের ভাগ্য ভালো ছিল, ওই দিন বাইরে অতটা বাতাস ছিল না, সেজন্য আমার ছেলে ওখানে বেশ কিছুক্ষণ খেলাধুলা করতে পেরেছিল। তখন কিন্তু আমরা প্রায় সুইডেনের শিপপোর্টে চলেই এসেছিলাম। মাত্র অল্প কিছুক্ষণ সময় আমাদের কাছে ছিল।
অভি কি খেলা করবে?
তাকাও, তাকাও, অভি তাকাও, অভি তাকাও।
ছবি তুলবে না, ওই জন্য ও সবসময় উল্টো দিক করে মুখ করে থাকবে। তাহলে মা সামনে যাবে।
তো শেষ সময়টুকুও আমার ছেলে শিপের ছাদে মানে হেলিপ্যাডে খেলা করতেছিল, ও যাবেই না এখান থেকে কিছুতে। এই ভিউটা একবার দেখুন, কি অপরূপ সুন্দর না, একদম পুরো ছবির মতো। আমার তো বেশ ভালো লাগতেছিল।
তো আমাদের শিপ জার্নি এখানেই শেষ, এখন আমরা বেরিয়ে যাব। তো লাগেজ টাগেজ সব কিছু নিয়ে ঘর টর চেক করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা সব কিছু আগেই গুছিয়ে রেখেছিলাম, তো এখন নিয়ে জাস্ট বেরিয়ে যাচ্ছি আর কি। এখন আমরা ঘর থেকে সব কিছু বের করে নিয়েছি। তারপর ফাইনালি রুমটা আরেকটু চেক করে নিলাম যে কিছু ফেলে টেলে যাচ্ছি কি না। সব কিছু শেষ করে ফাইনালি আমরা এবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমাদের প্রায় 17 ঘন্টার শিপ জার্নি এখানেই শেষ। একটা দারুণ জার্নি শেষ করে আমরা ঘরে ফিরে যাচ্ছি। পুরো ট্রিপটা একদিনেই হয়ে গেল, কিন্তু অভিজ্ঞতাটা থেকে গেল আজীবনের মতো। এস্তোনিয়ার Tallinn ট্রিপটা সত্যি মনে রাখার মতো ছিল। সুন্দর শহর, সুন্দর আবহাওয়া আর অসাধারণ ভিউ। আশা করি আপনারা এই ভ্লগটা উপভোগ করেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্লগে। তো সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।